হাই ভিউয়ার্স, আজকে আপনাদের সম্মুখীন আমি উপস্থিত হয়ে গেলাম একদমই অরিজিনাল সুজিত সিং ভয়ঙ্কর তান্ত্রিক। sujit tantrik কখনো ভিউয়ার্স ফেক ভিডিও বানায় না আর করে না। তো এই যে আমার আসন, যে সমগ্র যে সমস্ত সামগ্রী আছে আপনাদের একদমই অরিজিনাল রিয়েল আপনাদের সম্মুখীন আমি দেখাচ্ছি। আপনারা দেখুন, দেখতে থাকুন যে কি সমস্ত দ্রব্য লাগে। আর এই সমস্ত আমাদের যে মানে হচ্ছে পুস্তক, অরিজিনাল ডায়েরি, গুপ্তবিদ্যা আপনারা কল্পনা করতে পারবেন না। তো ভিউয়ার্স দেখতে থাকুন। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তবে আরেকজনকে দেখার সুযোগ করে দিন। একটা ভিডিও মানুষের জীবন ভাগ্য পরিবর্তন হয়ে যেতে পারে। যে সমস্ত প্রাচীন প্রাচীন যে সমস্ত গাছগাছালার নিয়ম কানুন মেরে এখানে সংগ্রহ করা হয়, আমি করে রেখেছি। তো পুরোটুকু নিয়ে আপনাদের আমি সম্মুখীন যতটুকুনি পারবো আমি দেখানোর চেষ্টা করব। যদি ভিডিওটি ভালো লাগে আর একজনকে দেখার সুযোগ করে দিন। একটা ভিডিও মানুষের এবং ভাগ্য পরিবর্তন হয়ে যেতে পারে। তো ভিউয়ার্স, যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই অন্য একজনকে সুযোগ করে দিন। আর আমার এই তন্ত্র মন্ত্র যন্ত্র যে কোন প্রক্রিয়ায় কোন নিয়মে কোন কাজ করা হয়, প্রত্যেকটা জিনিসের দ্রব্য প্রচুর প্রাচীন। তো এখানেও বহুত জিনিস সংগ্রহ করা আছে। যারা আমার এই ইউটিউব চ্যানেল থেকে তন্ত্র মন্ত্র দেখে কাজ করবেন, অনুমতির জন্য মা মার চরণে দক্ষিণা দিতে হবে আর ধর্মের কাজে লাগাতে হবে, তবে অনুমতি। আর অধর্ম করলে আমার এই চ্যানেল থেকে বেরিয়ে যেতে পারেন। নিজের জন্য যদি করেন অবশ্যই হবে। যদি কোনো তান্ত্রিক ভাইরা যদি এই নিয়মে এই প্রক্রিয়ায় যদি কিছু করেন তাহলে এই জিনিসগুলোই দিতে হবে।
আজকে আপনাদের সম্মুখীন আমি একদমই অরিজিনাল রিয়েল যে সমস্ত যন্ত্রতন্ত্র মন্ত্র নানান বিধি যে সিস্টেম আপনাদের সম্মুখীন আমি তুলে ধরব। তো আজকে একটা মন্ত্র দেব আমি, আমার গুরুমুখী গুরুবিদ্যা। এই যে ডায়েরিটা দেখছেন, এই ডায়েরির যে পান্নাগুলো, ঠিক আছে, আপনারা কল্পনা করতে পারবেন না। তো মন্ত্রটি কি আপনারা দেখুন, ঠিক আছে, মন্ত্রটি কি শুনুন আগে, আমি একবার মুখবিদ্যায় আপনাদের আমি পাঠ করে শুনিয়ে দিচ্ছি। খিং ধাং বাং দীক্ষাং খং ওমকার পোরলং বেজিং লিং চিং জগৎ জননী দরবাং ভৈরবী। তো ভিউয়ার্স, মন্ত্র এই আমার সিদ্ধ মন্ত্র, এটা আমার গুরুমুখী গুরুবিদ্যা আপনাদের সম্মুখীন আমি উপস্থিত করলাম। এখানে সাতবার পড়তে হবে ভিউয়ার্স, বেশিবার না। যখন এই মন্ত্রটি সিদ্ধি করবেন তখন আপনাকে কোনো পূর্ণিমা তিথিতে আপনাকে এই মন্ত্রটি সিদ্ধ করতে হবে। পূর্ণিমা তিথিতে আপনাকে সিদ্ধ করতে হবে। আপনি যতক্ষণ আপনার মুখে বাক্যে সিদ্ধি যখন হয়ে যাবে, না দেখে বলতে পারছেন, তখন তারপরে সাত দিন পর থেকে আপনি কাজে লাগাবেন শনিবার করে। আর যদি আপনি করেন ওই পূর্ণিমা ধরে মাসে একটা কাজ করুন, তারপরে দেখুন কাজ হয় কি হয় না। আর আমাকে দিয়ে কোনো ব্যক্তি যদি কোনো ভাই কোনো বোন, অল ভিউয়ার্স অল ফ্রেন্ডস যদি কাজ করাতে চান সঠিক ধর্মের পথে যদি হয়, আমি অবশ্যই করে দেবো। আমি কাজ করলে তার আমার মূল্য অবশ্যই পারিশ্রমিক দিতে হবে। আর আমি ইউটিউব চ্যানেল খুলে দিয়েছি, যে সমস্ত ভাইরা আছেন তারা আসতে পারেন না দূরের থেকে, আপনি সেই কষ্ট করে একটু দেখেন, অবশ্যই কাজ হবে। মন্ত্রের উপরে সন্দেহ করলে ভাই এক বিন্দু কাজ করবে না। আমি যেইভাবে যেই সিস্টেমে যে পুরনো বাক্য গুরুমুখী গুরুবিদ্যা কখনো ফেক হয় না। তো ভিউয়ার্স, এখানে বেজি, ঠিক আছে, এখানে বেজি মন্ত্র কথা শব্দ আমি বলে দেবো যে এটা একটা বেজি সাধনা। তো ভিউয়ার্স, এর মধ্যে বহুত শক্তি আছে লুকায়িত, কল্পনারও বাইরে। আমি সেই বিষয়টাকে নিয়ে আমি কল্পনা করব না। মন্ত্রটিকে শুনুন। খিং ধাং বাং দিক্ষাং খং অমুকার পরলং বেজিং লিং চিং জগজ্জননী দরবাং ভৈরবী। খিং ধাং বাং দিক্ষাং খং অমুকার পরলং বেজিং লিং চিং জগজ্জননী দরবাং ভৈরবী। তো ভিউয়ার্স, মন্ত্র এই, আপনারা সঠিক নিয়মে সঠিকভাবে আপনারা প্রয়োগ করুন, তো অবশ্যই কাজ হবে। এখানে আমি পুরো সিস্টেম তুলে ধরলাম। যে সমস্ত ভাইরা আছেন অনুমতির জন্য অনুমতির জন্য আমি অবশ্যই অনুমতি আমি কি করে, অনুমতির একটা বিধি আছে, পাঁচশো এক টাকা মায়ের চরণে দিতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব হতে হতে হবে, তারপরে চারটে শেয়ার হতে হতে হবে। বাস আমার অনুমতি আমি তখন আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, গুরুদেব আমি এই ফর্মুলা পূর্ণ করেছি, আমি অনুমতি দিয়ে দেবো। যেই বাক যেই মন্ত্রটিকে আপনি সিদ্ধ করবেন সেই কমেন্ট বক্সে সেই স্ট্যাটাস আমাকে দিয়ে দেবেন, আপনার অনুযায়ী আমি এই মন্ত্রের সাথে দাবেদার করে দেবো, কানেক্ট করে দেবো। তো ভিউয়ার্স, কানেক্ট কথা শব্দ অনেক, এর ব্যাখ্যা আমি করতে পারবো না। আজকে এইটুকুনি আমি গুমর ভেদ বাকি রাখলাম। এটা একটা ব্রহ্মাস্ত্রের মতো কাজ করবে। বিষয়টা কাজটা কি? তো অনেক ভাই বলছেন বক বক করছে, কাজটা কি? কথাগুলো যদি ভালো লাগে শুনবেন, না হলে আমার এই চ্যানেল থেকে আপনারা বেরিয়ে যেতে পারেন। তো আপনারা আমাকে দুটো টাকা দেন না, আমি সঠিক জিনিস আমি সঠিক লোকের মাঝে আমি তুলে ধরবো। মানলে তাল পাতা, নাহলে ভুস পাতা, নাহলে আপনি যেটা ভাববেন। তো চলুন, যে সমস্ত ভাইদের বোনদের বিবাহ সম্বন্ধ ঠিক করতে গেছেন, হয়েও হচ্ছে না, হয়েও হচ্ছে না, তখন ভেঙে যাচ্ছে কদিস কারণে, দুই চারটে যখন এরকম হবে তখন এই মন্ত্র সেই ব্যক্তির উপরে ক্রিয়া করলে অবশ্যই হবে। তার প্রভাব দু চারটের যদি বেশি হয়ে যায়, তার এর সাথে যন্ত্র প্রয়োগ করতে হবে। দু চারটে মন তার সম্বন্ধ হচ্ছে না, এই প্রক্রিয়ায় করুক। কথা দিলাম সুজিত সিং ভয়ঙ্কর তান্ত্রিক, sujit tantrik, এই মন্ত্র কখনো বিফল হবে না, আর আপনার কাজ হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট হয়ে যাবে। কিসের উপরে করবেন সেটাই খালি গোমর ভেদ বাকি রাখলাম, একদম অরিজিনালভাবে আমি বলে দিলাম, বিনা কারণে কেউ no comments, only for WhatsApp number, no call me, eight nine two seven seven five seven double eight four. তো ভিউয়ার্স, আমার এটা only for WhatsApp, no call me. জয় মা কালী।